আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটা জায়গায়। এটা হলো কি গাজীরহাট না?
হুম।
গাজীরহাট। তো শুনেছি অনেক আগের একটা পুরোনো বাড়ি, এই যে আমার সামনে দেখতে পারতেছেন পুরোনো বাড়ি। বাড়িটার নাম নাকি বাঘের বাড়ি।
বাড়ি।
তো এই বাড়িটা নাকি 1800 টাকায় দিয়ে করা। আমার এক বড় ভাইরা আসছিল এদিকে ঘুরতে, তা তারা বলল, তারা এনাদের সাথে কথা বলছিল, তা বলল এই বাড়িটা 1800 টাকা দিয়ে করছে অনেক আগের।
আমার কথা কওয়া যাচ্ছে না, আমি আসলাম ঘুরতে।
এই যে আমার এই যে ফ্রেন্ডও আসছিল, তা কি তুমি শুনছিলে?
১৮০০ টাকা দিয়ে করা, তখন ১৮০০ টাকার দামে এরকম ১৮০০ টাকা দিয়ে এরকম একটা বাড়ি করা যেত।
তাহলে তো সে 1971 সালেরও আগে না?
৭১ সাল তো এই যে সেই দিনকার কথা,
তাহলে তো অনেক আগে তাহলে। তো আমি শুনে অবাক হয়ে গেলাম যে 1800 টাকায় তিনতলা বাড়ি।
কয়েকশো বছর আগে।
তো এর জন্যই মূলত আসলাম বাড়িটা দেখতে। তো চলেন ঘুরে আসি।
ওই যে ওই কাঠের সাথে খিড়কি আছে।
তো ওই বাড়িটা দেখতে আসলাম, 1800 টাকায় বাড়ি, দেখতে পারতেছেন? এ তো অবাক, 1800 টাকায় বাড়ি। দাদা একটু কথা বলতাম। তো 1800 টাকায় বাড়ি, আসলে বাড়িটার নাম বাঘের বাড়ি। তো এই বাড়ি তো যারা করছিল তারা তো নাই, তাদের রিলেটিভ যারা আছে তারা থাকে পর্যায়ক্রমে। তো এক দাদা বয়স্ক, ওনাকে বললাম আসতে, উনি দোতলায় ছিল, আসতেছে, ওনার সাথে একটু কথা বলি। এটা হলো বাঘের বাড়ি। তো 1800 টাকাতে বাড়িটা করা
কয়েকশো বছর আগে।
কয়েকশো বছর আগে,
চুন দিয়ে, চুন সুরকি
আর অনেক মজবুত।
দিয়ে করা।
তো এই আসতেছে, এই দাদার সাথে একটু কথা বলি। কেমন আছেন? কেমন আছেন?
না চিনতে পারে কীভাবে?
আমাদের চিনবেন না, আমরা narail থেকে আসছি। আমাদের এই কিছুদিন আগে এলো আমার এই পিকনিকে আসছিল আমার ফ্রেন্ডরা। তো এই বাড়িটা নাকি 1800 টাকাতে করা।
তখন ছিল হচ্ছে ৮ আনা না ১ টাকা মিস্ত্রি, সুগালি ছিল ৮ আনা।
হুম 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 হুম
আমাদের জন্মের আগের কথা বলতেছি, আমাদের শোনা কথা এগুলো।
হুম সুন্দর একটা বাড়ি। সেই সময় তো তো
বাড়িটা তো আপনাদেরই না?
হুম।
চুন সুরকি দিয়ে করা।
সে দেখছো তাহলে আর কি
এরকম বাড়িতে যে কুলচুরি যে আপনার এসে আছে, ওই যে বিনাশের বাড়ি, ওই একই আমলের সব।
কিসে?
ওনাদের আমাদের, ওনাদের আছে সাদা রঙের আগলা প্লাস, আর আমাদের আছে নকশা করা।
হুম।
আপনারা তো ভালো লাগতেছে দেখতে প্রাসাদ।
এটা ৭৫ সালে আমরা রিপেয়ার করছিলাম।
তাহলে আর কি, চলো।
এখন তো সবগুলো ঘরই ঠিকঠাক আছে না?
আচ্ছা, মোটামুটি ব্যবহার।
ব্যবহার করেন?
আর ওই মানে এখন হচ্ছে কি, ওই মাঝে মাঝে ছাদের ওই পানি টানি পড়ে, ওইগুলো রিপেয়ার করা লাগে।
এইরকম এইরকম ডিজাইনের এত পুরাতন বিল্ডিং আমাদের narail এ খুব কমই আছে। narail এ না, বাংলাদেশে কমই।
কম নেই না মানে নেই বলতে চলে এরকম।
narail এ সবুজ কি চেনেন? ওই যে যুবলীগের ইয়ে ছিল।
যুবলীগের সবুজ কোন জায়গায় ওদের বাড়ি?
ওদের বাড়ি তো আমি জানি না, আমার ছেলের আছে বন্ধু,
ও, দেখলে চিনতে পারি, narail সদরে তো, আমাদের বাড়ি narail সদরে।
ওই ইসের পাশেই মনে হয়, ওই যে এর মধ্যে নাম তো গেলো না,
হুম হুম।
narail যে কলেজের পাশে, ওর আশপাশে কোনো মনে হয় বাড়ি।
হুম, তাহলে চিনবো না।
ও আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। ভালো লাগলো কথা বলে আঙ্কেলের সাথে। তো এই ছিল।
ক্যাপশন দিবা।
তো ১৮০০ টাকার বাড়ি দেখলেই পারলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন চলে যাব। আঙ্কেলের সাথে কথা বললাম, তো উনি শিওর জানে না যে ১৮০০ টাকা দিয়ে কিনা বাড়ি। তো আমার ওই ভাই ব্রাদার যারা আসলো ওরা ওদের নাকি আবার বলছে বাড়িটা অনেক পুরানো, ভালোই লাগতেছে দেখতে। তো এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।